আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি দেখছেন? এগুলো সব হচ্ছে টি শার্টের হাট। আমরা টি শার্টের হাট নিয়ে বসছি আপনাদের জন্য। আপনারা কিন্তু আমাদের শ্যামলী উত্তরা বনশ্রী যে কোনো আউটলেটে আসলেই এই ধরনের টি শার্টগুলো পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি কি কি ধরনের টি শার্ট আছে। খুব সুন্দর গোল্ডেন কালারের একটা এমব্রয়ডারি করা। তারপরে দেখি খুব সুন্দর একটা প্রিন্ট, খুবই দারুণ। তারপরে দেখেন অ্যাবলিকটা দেখেন ভাই, মনে হবে মানে বাস্তব। হ্যাঁ, একেবারে বাস্তব। তারপরে দেখি আর কি আছে। অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে। এই যে এইটাও কিন্তু খুবই সুন্দর, এটা ড্রপ শোল্ডার টাইপের। দেখি ব্যাক প্রিন্টও আছে, এটা কিন্তু বিশাল বড় ব্যাক প্রিন্ট, অনেক বড় ব্যাক প্রিন্ট, এবং এটার কাজটাও খুবই সুন্দর। এখান থেকে দেখি মাশাআল্লাহ, দেখেন তো কাদের লাগবে এই টাইপ, শোল্ডারের মধ্যে পাইপিং করা, খুবই দারুণ। এই যে দেখেন প্রিন্ট হোয়াইটের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক প্রিন্ট। যারা হচ্ছে নামাজের জন্য সমস্যা হয় এই ধরনের প্রিন্টগুলো কিন্তু তারা ট্রাই করতে পারেন। তারপরে এই যে একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা তো দেখিয়ে দিলাম। এই তো খুব সুন্দর, এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর কার্টিনসু করা, এটা কিন্তু কার্টিনসু দেখেন। এগুলো কিন্তু শ্যামলী ব্রাঞ্চে আছে। দেখেন খুব সুন্দর সুন্দর জিনিসগুলো, খুবই সুন্দর, ছোট করে লেখা, মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ, এইটাও খুবই সুন্দর। তারপরে এই যে সুন্দর, এই তো খাকি কালারের মধ্যে ব্ল্যাকের, এটা অ্যাশ টাইপের ব্ল্যাক। হ্যাঁ, তারপরে দেখেন আমরা দেখাচ্ছি এক এক করে অনেকগুলো আইটেম, অনেকগুলো অনেকগুলো দেখেন। অফ হোয়াইট, এই দেখেন কি সুন্দর অ্যাবলিকটা দেখেছেন, খুবই দারুণ একটা অ্যাবলিকের মধ্যে। এই তো হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, এবং জিএসএমটা কিন্তু অনেক হাই। হ্যাঁ, এই দেখেন খুবই দারুণ। এই যে দেখেন, এটা কিন্তু প্রিন্ট, এটা কিন্তু আপনার সুতোর কাজ না, এটা টোটালটাই হচ্ছে প্রিন্ট, এটা খুবই সুন্দর। এইখানে পাইপিং, আরো অনেক সুন্দর সুন্দর টি শার্টগুলো আছে। আপনারা কিন্তু আমাদের শ্যামলী উত্তরা অ্যান্ড বনশ্রী আউটলেটগুলো ভিজিট করলে আপনারা কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনারা এর জন্য চলে আসতে পারেন আমাদের আউটলেটগুলোতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।